নমস্কার। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি একজন ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া পারসন আপনি হতে পারবেন কি করে, বা আপনি আপনার নিজের হাত দেখে কি করে বুঝতে পারবেন যে আপনি একজন ইউটিউবার হতে পারবেন। ইউটিউবে আপনি প্রচুর টাকা ইউটিউব থেকে আপনি ইনকামও করতে পারবেন। দেখুন, ইউটিউবে তো সবাই ইউটিউব চ্যানেল খুলতে পারে, ইউটিউব চ্যানেল সবাই খুলতে পারে, সবার খুলতেই পারে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে সবাই খুললে সবাই যে চালাতে পারবে বা সবাই যে সেই জায়গা থেকে একটা পজিশনে দাঁড়াতে পারবে, ইউটিউব থেকে একটা পজিশন পেতে পারবে, পাবে, সেই জিনিসটা কিন্তু সবার মধ্যে হয় না। 100 জন ইউটিউব চ্যানেল খুললো, তার মধ্যে দেখা যাচ্ছে 10 জন ইউটিউবে চ্যানেলে একটা জায়গায় পৌঁছেছে, বাকি 90 জন ব্যাক টু হোম, পিছনে চলে আসলো, তাই না? তো সেই জায়গাটায় আপনি কি করে বুঝতে পারবেন যে আপনি একজন ইউটিউবার হতে পারবেন? তো চলুন দেখা যাক। দেখুন, প্রথমত আপনাকে দেখতে হবে আপনার বুধের স্থানটা। বুধের স্থানটা আপনার যথেষ্ট বলবান থাকতে হবে, উঁচু থাকতে, ওভার নিয়ে থাকতে হবে, কোনো রকম কোনো যাতে এই জায়গাটা কোনো ডাউন না থাকে, ঠিক আছে? এই জায়গাটা এরকম সুন্দর ফোলা থাকবে প্রথম। দ্বিতীয় আপনাকে দেখতে হবে রবি স্থানটা। রবি স্থানটা যথেষ্ট উঁচু থাকতে হবে, প্লাস রবিতে একটা পার্মানেন্ট রেখা থাকতে হবে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। রবির অবস্থান কিন্তু যথেষ্ট ভালো থাকতে হবে। প্লাস তারপর আপনার দেখা যাচ্ছে এই রবির আঙুলটা যেন একটু বড় থাকে। রবি হচ্ছে নাম, যশ, খ্যাতি বৃদ্ধি করবে। তো আপনি যখন একজন ইউটিউবার হবেন, আপনার ইউটিউবার যখন আপনি হবেন, তখন কিন্তু আপনার নাম, যশ, খ্যাতি যদি আপনার না হয়, তাহলে কিন্তু আপনার পরিচিতি বাড়বে না, ঠিক আছে? তো সেই জিনিসটা কিন্তু রবি কিন্তু অবশ্যই সেটা কন্ট্রোল করে। তো রবির আঙুলটা বড় থাকতে হবে, লম্বা থাকতে হবে। তারপরে রবির জায়গাটা যথেষ্ট বলবান থাকতে হবে, জায়গাটা ফোলা থাকতে হবে, এমনকি রবিতে একটা পার্মানেন্ট রেখা থাকতে হবে, ঠিক আছে? তারপরে দেখুন আর একটা বিষয়, যেটা আপনার এই শুক্র স্থানটা দেখতে হবে। শুক্রস্থানে এরকম লম্বা লম্বা রেখা থাকতে হবে, এক। আর আরেকটা জিনিস যেটা, শুক্রস্থানেই লম্বা রেখা থাকতে হবে, প্লাস এরকম আড়াআড়ি দুটো তিনটে লাক্সারি লাইনও থাকতে হবে। এই জিনিসগুলো যদি আপনার হাতে থাকে, সঠিকভাবে যদি আপনার হাতে থেকে থাকে, তো অবশ্যই আপনি একজন ইউটিউবার হতে পারবেন, এমনকি আপনি সফলভাবে সেই জায়গা, সেই প্ল্যাটফর্ম থেকে সফলতাও পাবেন। সবাই তো সেই ইউটিউবের প্ল্যাটফর্মে সবাই আসতে পারে, সবাই তো সফলতা পায় না, কিন্তু আপনার হাতে যদি এই জিনিসগুলো থাকে, তো আপনি অবশ্যই সেই জায়গা থেকে অবশ্যই সফলতা পাবেন।
নমস্কার। আর একটা কথা হচ্ছে যে চ্যানেলটায় যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আপনাদের বন্ধুদের কাছে, পরিজনদের কাছে শেয়ার করবেন ভিডিওটা ভালো লাগলে। আর একটা কথা হচ্ছে যে যদি আপনারা আপনাদের হাত বিচার করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন, হাত বিচার করতে কোনো টাকা লাগে না, ফ্রিতে বিচার করা হয়। এমনকি আপনারা যদি বলেন, মানে আপনারা যদি চান আপনাদের হাতের ভিডিও করে ইউটিউবে আপলোড করতে, সেটাও করে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন হোয়াটসঅ্যাপে, অবশ্যই আপনার হাতের বিচার পেয়ে যাবেন। নমস্কার।